হ্যালো, চলে এসেছি আমি। যারা অনলাইনে আছো তারা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। তোমাদের সাথে একটু সময় কাটাতে, একটু গল্প করতে চলে এসেছি। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। আর আজকে একটু অন্যরকম ভিডিও আপলোড করেছি, দেখো একটু ভালো লাগলে কমেন্ট করো, আবার করার চেষ্টা করব আমি। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। হ্যালো, হাই, যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও প্লিজ। আমার লাইভে আসার জন্য তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি মশা, আর বুঝতে পারা যাবে না। ভাবলাম একটু বাইরে বসি, আর বসে যাবে না, যা দেখছি। সন্ধে হলেই যেন একেবারে সব আসে। আমার লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচন্ড গরম পড়েছে, অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। হাই, হ্যালো, কেমন আছো? से हो आप? बंगाल से? हाँ, मैं बंगाल से हूँ। আমার লাইভে আসার জন্য তোমায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি পারো লাইভটা একটু শেয়ার করে দিও প্লিজ।
अरे हिंदी में बात करो। हाँ बोला ना, मैं Bengali हूँ। आपको Bengali नहीं आती तो बोलो, मैं हिंदी में बात करूँगी आपके साथ। আমি এই তো বসে বসে live করছি, আর কি করব। আজকে একটা ভিডিও শুট করছিলাম, তাই জন্য মাথা চুল গুড়িয়ে রেখেছি, এখনো শুকনো হয়নি। এই গরমের মধ্যে খুলে রাখতে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। নো নো মানে বুঝলাম না। হাই হ্যালো, আমার লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি পারো লাইভটা একটু শেয়ার করে দিও প্লিজ, তাহলে অনেক বন্ধু বান্ধবের যাবে। কি বলছি বলো কি দাদা ভাই, কি বলছো আমি ঠিক করে বুঝতে পারছি না, একটু ভালো করে বললে বুঝতে পারবো। क्या করতে हो आप? আমি কিছুই করি না, আমি বেকার। তেমনভাবে লাইভে আসার মানে কি বলবো, এখনও আমি লাইভে এলে ঠিকঠাকভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তাতে তোমরা কিছু মনে করো না প্লিজ। প্রথম প্রথম তো আর ঠিকঠাকভাবে টাইম মেনটেন করে লাইভে আসতাম না, তাই জন্যে অভ্যাস হয়নি এখনও, তাই জন্যে তোমরা ক্ষমা করে দিও যদি আমি ভুলভাল কিছু বলে থাকি বা আমার কিছু ভুল হয়ে থাকে। যতটা পারি ভালোভাবে বলার চেষ্টা করি, কিন্তু হয় না, একটু ঘাবড়ে যায়। मैं बोल रही हूँ, मैं হচ্ছে না ভাই, কি করব বলো? তুমি হাসাওনি, হিন্দিতে বলতে পারছি না বলে আমার লজ্জা লেগে যাচ্ছে।
খাতায় একটা নোট
কি করে বলবো এখানে লাইভে কে কি মেসেজ করবে সেটা কি আমি বুঝতে পারবো? বল।
গান করে, গান শোনাই।
লাস্ট Bengali কি সব হচ্ছে বাবা।
পা ফুলে গেছে, দেখা দেখা দেখা, পা ফুলে গেছে।
কি বলতো, একটাই প্রবলেম, আমি এখনো পর্যন্ত লাইভে এসে ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, কারণ আমার এখনও ঠিকঠাক তেমন অভ্যাস হয়ে ওঠেনি। আমি বেশিরভাগ লাইভে আসি না তো, টুকিটাকি আসি, তাই জন্যে এখনও পর্যন্ত তেমন ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। যদি ভুলভাল বলে থাকি বোন হিসেবে ক্ষমা করে দিও। হাসি আমার মুখ থেকে কখনো যাবে না, আমি হাসতে খুব ভালোবাসি। কেন হেসে হেসে কথা বললে তোমাদের পছন্দ হচ্ছে না? না না কি ও ক্ষমা করবি না। গুড। কি গরম লাগছে ভাই, এটা যে কি লাইভ হচ্ছে কে জানে।
হ্যাঁ,
Bengali कहाँ से हो आप? আমি পশ্চিম মেদিনীপুর।
হেঁকে দিচ্ছি।
তুমি কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার লাইভটা দেখছো কে কোথা থেকে বলছো কমেন্ট করে জানিও। ওটা মানে কে কোথা থেকে দেখছে আমার লাইভটা, ওটা জানতে পারলে আমার খুব খুশি লাগে।
ও মামি, এক্ষুনি হেগে দিচ্ছে, যা ঘরে যাও, গিয়ে বলবে প্যান্ট খুলে।
পায়খানা করছে
গন্ধ কি দেখে তো।
দেখি পাপা ঘুরে। ওকে ভাই, আজকে আর আমি লাইভ করতে পারছি না, প্রচুর প্রবলেম হচ্ছে। আমি কালকে আসবো। Tata, bye bye.
আবার
এই জন্যে আমার না।